স্থানভেদে উপার্জনের মাধ্যম ভিন্ন হয়, ঠিক একইভাবে সুন্দরবনের জনজীবন একটু আলাদাই। এখানে গাছের ভাইরাস বিক্রি করে আয়ের সুযোগ। শুনতে অবাক লাগলেও আসলে সত্যি। শিরীষ গাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা নয়, যেন টাকা কামানোর মেশিন। শিরীষ গাছে সংক্রমিত ছত্রাক, যা এলাকায় পরিচিত ভাইরাস নামে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ, মিনাখা এবং সন্দেশখালীর আশেপাশের এলাকার একদল মানুষ প্রতিদিন কাক ভরে উঠেই বেরিয়ে পড়ছে শিরীষ গাছ থেকে কথিত ভাইরাস পোকার সন্ধানে। তবে শুধুমাত্র শিরীষ গাছেই নয়, বাবলা, কুল, অর্জুন গাছেও এই ছত্রাকের দেখা মেলে। ছত্রাক আক্রমণে গাছের ডালে টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপরি অংশে সাদা দুধের মতো তুলা জাতীয় একটি প্রলেপ পড়তে দেখা যায়। শ্রমিক গিয়ে যত্ন সহকারে গাছ থেকে আহরণ করছে পোকা ভর্তি ডাল।
হচ্ছে বলতে গেলে আমরা যেটুকু জানি যেটা কালার তৈরি হয়, ব্যাস এইটুকু। শিরীষ গাছ থেকে বেশিরভাগটা শিরীষ গাছ থেকে আমরা পারি। তারপর এগুলো আমরা বাড়ি নিয়ে মানে বটি দিয়ে ছাড়িয়ে শুকিয়ে বিক্রি হয়। এটা 4000 টাকা দিয়ে কেনা হয়েছে। এটা ক্লাবের গাছ, ক্লাবের ছেলেদের কাছ থেকে নিয়ে জানি না, ক্লাবের তরফ থেকে আমরা নিয়েছি, ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলি।
শিরীষ গাছ থেকে তৈরি হয়।
হুম।
শিরীষ গাছের ডালে গাছে উঠে কাটতে হয়।
হুম। আচ্ছা, আচ্ছা।
সোনাঝুরি গাছে হয়।
আচ্ছা।
এরপর সাইকেল, মোটরসাইকেল কিংবা পিকআপ ভ্যানে নির্দিষ্ট স্থানে গিয়ে বাড়ির বধূ কিংবা কিশোর কিশোরীরা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছে পোকা ও তার উচ্ছিষ্ট, যা নির্দিষ্ট ব্যবসায়িক স্থানে পাঠানোর জন্য উপযোগী করেই বস্তা ভর্তি করা হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা পর্যন্ত। প্রতিদিন গড়ে প্রায় 10 থেকে 12 কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা। আর এভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষ।
এতে পরিমাণ আছে কিন্তু।
তবে এগুলো সংগ্রহ করে কি কাজে ব্যবহার করা হয়, এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ী জানিয়েছেন, সংগৃহীত ছত্রাক মিনাখাঁর দেউলি এলাকায় তারা বিক্রি করেন। তবে আসলে ঠিক কোথায় যায় আর কি কাজে এগুলো ব্যবহৃত হয় তা তাদের জানা নেই। তবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত তথ্য থেকে তারা জেনেছেন, গাছের এসব দিয়ে এক ধরনের আঠা এবং আসবাবপত্রের রং তৈরি হয়। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।